হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবাই, কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালা আছেন। হাই। তুমি ভালা আছো নি? আমি ভালা আছি। আলো নেই, অন্ধকারে ডুবে আছি। তোমরা এক কাজ করো, ডবল টাচ করো, স্ক্রিনও ডবল টাচ করলে। মা গো মা। গাইস, আমি অনেক অসুস্থ, তোমরারে বোঝানোর মতন না।
কলিজাতে দাগ। একসাথে ডবল টাচ করো, লাভ লাইক দাও। অন্তরেরই মানুষ তুমি, অন্তর অনেক সুন্দর। Thank you, thank you so much. চোখের পানি টলমল করছে কেন? It's true. তার কারণ হচ্ছে আমার ঘরে কয়েল জ্বলতেছে, কয়েলের ধোঁয়া নিতে পারতেছি না, এর জন্য।
কি মন খারাপ? না, একদমই না। মন খারাপ হইতো কেনে? আমি রুমি, হ্যাঁ বলো, কি হয়েছে? কিছু হয় নাই। অন্তরেরই মানুষ তুমি, অন্তরেতে রও। এই জীবন। কেমন আছো রুমি? তোমার শরীর সুস্থ আছে? জগতের সেরা। আমার শরীর সুস্থ না, আমি অসুস্থ, অনেকটাই অসুস্থ। Like done, thank you. সকলে লাইক দাও আমার ওখানে, একসাথে ডবল টাচ করো। Very nice song, thank you. আমার জগৎ সংসার। সিঙ্গাপুর থেকে দেখছি, দেশের বাড়ি সিলেট। সিঙ্গাপুরের ভাইর নাম সুমন, thank you. আমার বাড়িও সিলেট। মুখটা অন্ধকার, কালো, ব্ল্যাক ডায়মন্ড। আমি কালো, আর কালো জগতের ভালো। তোমার চোখের কোনায় পানি, আমার চোখে পানি নয়। অল্প বয়সে প্রেমে পড়েছিলাম, কে জানতো এই প্রেম হাজার বার কাঁদাবে। প্রেম কাঁদায়। ভালা আছুনি আফা, কিতা খবর? সুমন, অত ভালা আছি, আপনে ভালা আছইন নি? আপনার তো অনেক উঠে বসো। তোমার বাসা সিলেট, রুমি? অয়। রুমি, রুমি একজনে লেখছেন। হ্যাঁ, বলো। লাইক করব তোমাকে। কিসে? গালে না ঠোঁটে? কেমন আছো? রাতে কি দিয়ে ডিনার করছো? জানি না, ভুলে গেছি। আবার তোমার বাসা কোথায়? সিলেট। আমি আপনাকে বিয়ে করতে চাই। আমায় ছেড়ে বলো তুই কোথায় পালাবি? পা বাড়লেই মস্ত আকাশ সেথা পাবি। ওয়াফা, সিলেট কোন জায়গা? সিলেট, সিলেট। অন্তরেরই মানুষ তুমি, অন্তরেতে রও, এই জীবনে আর জীবনে তুমি কারো নও। হৃদয়েরই যত কথা তোমায় আমি কই। বাংলাদেশে তো অনেক সময় হয়ে গেছে। হ্যাঁ, ঘুমাই যিমু। ঘুমাই যিমু। আপনার সাথে দেখা করতে চাই। আমার বাড়ি জগন্নাথপুর। আপনার জেলা কোথায়? সুনামগঞ্জ। আমি সুনামগঞ্জ জেলার মেয়ে। আপনার সাথে দেখা করে বিয়ে করতে চাই। যেখানো যাই ওখানো দামান আর নৌশা, নৌশা আর দামান, অত নৌশা কেনে? মায়া লাগে বড় মায়া লাগে, যত দেখি তরে শুধু মায়া লাগে। বাতি নিবাইয়া আমি অন্ধকারে অন্ধকারে যাব মরিয়া। জাদু করিলা রে বন্ধু, জাদু করিলা, আমার ভালোবাসার মালা আমায় পরাইলা। আপনার জেলা কোথায়? আমার দেখা করতে চাই, ফোন নাম্বার দিন। শুধু দেখা করতে চাই, ফোন নাম্বার দিন। আফা, আপনার নাকের ফুলটা কি সোনার? এই ছোট্ট একটা নাক ফুল, সেটা তো অবশ্যই সোনার হতে হবে। আইলা রে বন্ধু জাদু করিলা। হ্যাঁ। নখর মেহেন্দি গেছে গি নখ।
দবির আলী লেখছেন, তোমার জেলায় সেদিন গিয়ে পেশাব করে আসছি। কথাটা অন্যদিকে নিবেন না, পেশাব ঠিকই করছি। I don't care, আমার এত গায়ে লাগে না। আমার উপরে তো আপনি মুইত্তা দেন নাই। সো আপনার কথা আমার কিচ্ছু যায় আসে না। জেলা, এত বড় জেলা, আমার কি করার আছে? আমি কি এত বড় মানুষ হইছি যে আমার সেত কইরা উঠবো? আফা, ফজরের নামাজ পড়বেন? না ভাইয়া। তোমার চুল কি কুকড়া কুকড়া? ইয়েস, আমার চুল কুকড়া কুকড়া। জাদু করিলা রে বন্ধু, জাদু করিলা। গাইস, কালকে 1 ঘন্টা লাইভ করমু, আজকে আমি লাইভ থাকি চইলা যাই। হ্যাঁ, ভালো থাকেন সবাই, ঘুমামু। তুমি চেতলে তো আমার কিছু করার নাই, কারণ তোমার জেলার মানুষ আমিও। আপনার ইচ্ছা, আমার চেততাম কিতার লাগি আমি? আমার জেলা, আপনি আমার মারে গাইল দিছেন না আমার মা, আমার বাপরে গাইল দিছেন? মা বাপরে তুলিয়া গাইল দেয়, তার বাদেও আমি নীরবতা পালন করি, আল্লায় বিচার করবা মনে করি। জীবনে কত গাইল হুনছি, মা বাপ তুলিয়া মানষে গাইল্লায়। ভালা থাকো গাইস, আজকে আর লাইভ করলাম না, কালকে করমু লাইভ, বেশি সময় নেই।